এই যে বরযাত্রী যাওয়ার জন্য হচ্ছে বর ছাড়া বরযাত্রী যাবে, তো বাচ্চারা সবাই রেডি হয়ে গেছে। এই যে এই বাচ্চাগুলো রেডি করে দিলাম। মিফতাহুলের এই ড্রেসটা এই যে মিফতাহুল অনুষ্ঠানের দিন পরাইছিলাম, আর এই যে আজকে পরাইলাম। এই ড্রেসটা ছোট হয়ে যাইতেছে। আর এ হচ্ছে আমাদের সেই পাকনা বুড়ি নাজিফা। না নাজিফা, কোথায় যাইতেছো?
মামার বিয়েতে।
মামার বিয়ায় বউ নিয়ে আসবা? তোমার মামাই তো নাই, বউ আনবা কেমনে?
মামা নাই। এমনি।
এমনেই।
হ্যাঁ।
আর এ হচ্ছে আমাদের আফরিন। আফরিনরে সাজাই দিছে কে?
আমার জামাই
তুমি সাজো? এই যে আমার আফরিন কিন্তু অনেক সুন্দর করে সাজতে পারে, এখন আমার থেকে বেশি সাজতে পারে আফরিন। তো কাবিন কইরা তো বউ নিয়ে আসবে, এই জন্য হচ্ছে বেশি মানুষ যাবে না, অল্প কয়েকজন যাইয়া হচ্ছে বউ নিয়ে আসবে কাবিন কইরা। আর যখন আমার দেবর আসবে বাংলাদেশে তখন হচ্ছে বউ উঠায় আনা হবে, তখন ধরেন অনেক লোকজন যাইব, বরযাত্রী অনুষ্ঠান করা হবে। আর এখন অনুষ্ঠান কিছুই না, শুধু কয়েকজন মুরব্বীরা যাইবো, যাইয়া কাবিনটা করব আর বউ হচ্ছে নিয়ে আসবো।
তুলে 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 তুলে।
কালকে দিন রাইখা আবার তারপরের দিন বউ আবার নিয়ে যাবে বউর বাপের বাড়ি। এই জন্য হচ্ছে সবাই রেডি হয়ে গেছে। মিফতাহুল হচ্ছে একবার বলছে যে যাবে, পরে বলে যাব না, এ কথা বলে গ্রামে গেছে গা।
আর মামার এই যে বউ আছে না, আর মামার বউ আর কি হয়?
তোমার কি হয়?
আম্মু হয়।
ওই
মামি। আম্মু।
আম্মু হয়। ও যাক ভালো, আম্মু বলো। আর মিফতাহুল কি বলো তোমার মামানি রে? তোমার মামার বউ রে কি বলো?
কে? মামি।
ও মাম্মি কয়। আফরিন কি বলো?
মামি।
মাম্মি। আর নাজিফা বলে হচ্ছে কি যেন বললো, আম্মু। ভালো হয়েছে, নাজিফার অনেকগুলো আম্মু হয়ে গেছে না এখন। আমি তোমার কি লাগি?
হুম।
আমি তোমার কি লাগি?
আম্মু।
আম্মু। তো তুমি তো আমার ডাক দাও না আম্মু কইয়া। হ্যাঁ ডাক দিছো তুই একদিন?
তা দিমু।
দিবা? ওকে, thank you. কি সুন্দর কথা বলে। যাও আল্লাহ, তোমরা বাইরে যাও গা, দেখো গা গাড়ি আইসিনি, দেখো গাড়ি আইসিনি, দেখো
আসো। পরে এসো। পরে এসো।
যাইতেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে দেবরের বিয়ে, তার জন্য অনেক অনেক খুশি। দেবরের বিয়ে, তো বিয়ের দিন আজকে হচ্ছে কাবিন করবে, মেয়েকে কাবিন করে হচ্ছে আমরা বউ নিয়ে আসবো বাড়িতে। আর আমার দেবর হচ্ছে এখনো পর্যন্ত সৌদি আরব করে আছে, মানে জামাই ছাড়া বউ নিয়ে আসবো আমরা। তো এখন হচ্ছে কিছুক্ষণ পরেই হচ্ছে বরযাত্রী চলে যাবে, এই জন্য বরযাত্রী চলে যাওয়ার আগে হচ্ছে লাগেজটা সুন্দর মতো গুছাই দিতে হবে, আর বউকে হচ্ছে পার্লারে সাজাইতে হবে। তো এই জন্য বউর জিনিসপত্রগুলো হচ্ছে একটু আলাদা আলাদা রাখি। এই যে বউর জন্য এই আলাদা করা, এখানে আছে জুয়েলারি আছে, এটা দেখছি তো, আরেকটু দেখাম।
আমরাও যাব।
ফোন করছেন যেহেতু সবই দেখাই দিলাম।
হ্যাঁ, কোনটা দেখতাম? এই যে বোর জুয়েলারি, এটা হচ্ছে বোর জুয়েলারি। তারপরে হচ্ছে পার্লারে সাজলে মানে যেগুলা বেশি প্রয়োজন ওইগুলাই হচ্ছে আগে পাঠাই দিতে হবে। আর এখানে আছে দুই মোট চুড়ি আছে। এই হচ্ছে বোর জুতা, এই যে বোর জুতা, ডায়মন্ডের জুতা এটা কিন্তু, আমি ঘুমাই কয় ডায়মন্ডের জুতা।
আমারও আছে জুতা সুন্দর
এই হচ্ছে বোর জুতা, তুমি পা দিবা।
আমি পাই দিই,
আর এই যে কাটার, এইগুলো হচ্ছে বউরে দিয়ে আসবো, বউরে দিয়ে আসবো নাকি পার্লারে নিয়ে যাইবো?
পার্লারে নিয়ে যাও।
আচ্ছা, এইগুলো হচ্ছে পার্লারে নিয়ে যাওয়া হবে। আর এই যে আছে পার্স ব্যাগ, এটা।
সুন্দর।
আর এটার ভিতর শাড়ি, শাড়িটা বাইর করতে গেলে একটু ঝামেলা হয়ে যায়।
এটা না, এটা না, ওইটা এই সাইড নিচে দেন। হ্যাঁ, এমনি খোলেন।
এই যে শাড়ি, ওয়াও, ব্লাউজ নিয়ে এসে না,
এদেশে
জামদানি শাড়ি।
এই যে ব্লাউজ সুন্দর হয়ে গেছে। এই হচ্ছে ব্লাউজ।
হুম।
তো এই যে লাগেজ হচ্ছে গুছাইতেছি, নিচে হচ্ছে সব কসমেটিক্স দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে থ্রি পিসগুলো দিয়ে দিতেছি।
আমি হে জায়গায় যাম না, যে ঘরের ভিতরে রেডি। আমি গুছাইতাছি।
দেখলাম। তো এই যে লাগেজ গুছাইতেছি, কিছুক্ষণ পরে হচ্ছে বরযাত্রী যাবে, এই জন্য সবকিছু গুছাই দিতেছি।
আমরা বরযাত্রী,
আর আজকে যেগুলো বউ পরবো ওইগুলো হচ্ছে আলাদা রাখছি।
আমরাও বরযাত্রী না
এটা হচ্ছে বোরখা। হ্যাঁ, তোমরাও বরযাত্রী।
তো, তোমরাও তো বরযাত্রী।
হ্যাঁ, সবাই বরযাত্রী,
আমরা যাবো অটো বাইতে আর মাইকো বাস করবো কেনা।
তাই নেই গুছাই দিই।
হ্যাঁ।
আপনি খাইয়ে করবো আবার।
গুটো নামো। এই যে লাগেজ গুছানো শেষ, এখন এটা দিয়ে দিব। তো এই যে লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এপাশে এই যে বোর্ড জিনিসপত্র এগুলো সব রেডি করা হয়ে গেছে। লাগেজ লাগাই দেখি, হয়ে গেছে।
এই হচ্ছে ঘরের ভিতর ফার্নিচার।
এই যে জামাই যদি থাকতো তাহলে এমন করে থাকতো।
এটা হচ্ছে শোকেস, ওয়াল শোকেস। এই যে দেখেন,
জামাই যদি থাকতো তাহলে এমন করে থাকতো।
এই পাশে আছে কাঠের আলমারি। এটা হচ্ছে আমার চাচা শ্বশুর বাড়ি।
বিয়া
করলাম আমার থেকে হচ্ছে বউ হচ্ছে লং বেশি, উঁচা বেশি, লম্বা, তো এই জন্য আমার পরনে একটু বড় বড় হয়ে গেছে। যদি উঁচা জুতা পরি তাহলে ঠিক হবে। এই যে হাতার ডিজাইন কত সুন্দর, এটা হচ্ছে হাতার ডিজাইন। আর এই যে এটা কিন্তু কোটি, উপরে কোটি, নিচের পাট আরেকটা আছে। এই যে এটা আগে পইরা, তারপর হচ্ছে এটা পরতে হবে নিচের পাটটা।
আমি জামা
তো বোরখাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বোরখাটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে। এখন নদী আর আমি বলতেছি যে আমরা দুইজনে এরকম একরকম সেম দুইটা দিয়ে আনবো বানাইতে।
ওদিক দা।
আরে নন্দে তুমি এত ডরাই কে?
আমি ভয় পাই না,
বাইর বউ একটু রং রং মাপ করে দেয়া হয় না, নাহলে আমরাই মাইকা দিব নে।
একজনে দিল না পোলাইয়া।
এই জন্য দিলাম না।
হ্যাঁ, করে দেখা কইতে লাগছে না।
আই বউ আইনা নই, হ্যাঁ সে তেলাতেলি করবো মন
বলে কেদা নিয়ে যাও,
এখন দেখেন আর কি থ্রি পিস ওন্না, হ্যাঁ ওন্না দিতে কইছি আমি পাথর দোনো সাইডে পাথর দিতে কইছি।
এই যে হচ্ছে এটার সাথে এই যে ওড়না, ওড়নাটাও পাথর দিছে সুন্দর। কোন দাদি সাদি গেলি গা?
আমি জানি
আসো। এই যে থ্রি পিস, এবার হচ্ছে থ্রি পিস দেখাই কয়টা থ্রি পিস দেওয়া হবে। শাড়ি তো আছেই, বোরখাও আছে সাথে, এখন হচ্ছে থ্রি পিস বাকি আছে, তো এই জন্য থ্রি পিস। আর যেহেতু কাবিন আমরা বউ আবার নতুন করে হচ্ছে উঠে আনবো, ওই সময় হচ্ছে আরো বেশি মার্কেটিং দেওয়া হবে, শাড়ি আরো ডাবল হইব, এক একটা ডাবল হবে।
অনুষ্ঠানও করবো।
অনুষ্ঠানও করবো। এই যে এটা হচ্ছে ওড়না,
3 লাখ
আনার সময় হচ্ছে অনুষ্ঠান করবো বড় করে। এই যে এটা হচ্ছে ওড়না, এই কালারটা কিন্তু সুন্দর লাগে না?
অনুষ্ঠান
এই বাসন্তী কালার পরলে না মানুষের চেহারার উজ্জ্বলতা বাইরে যায়,
এটা 1000 করে আনছি।
কি কই ঠিক না?
হুম।
এই জন্য ওড়না
তুমি যাবো তো
পরে গুছানো, দেখানোর সময় ভালোই লাগে, পরে গুছাইতে গেলে একবারে বিরক্ত লাগে।
এটা সালোয়ার,
এই জামাগুলার ডিজাইন সব আমি বলে আইছি, ঠিক আছে। এই যেটা ঠিক আছে দিছি, যা বলছি তাই দিছে। কাকি আর আমি গেছিলাম।
আর আমিও গেছিলাম,
এই গেল সালোয়ার এইখানে।
আপনি পরে বইটা থুয়ে তাড়াতাড়ি দেখেন, আমি এই পার্লারে যাম
আচ্ছা,
আমিও যাম,
গুছে এটার তো থুয়ে দিন।
আমিও যাম।
এই যে হচ্ছে জামা,
ফোন আইতাছি,
এটা দিতে কইছিলাম প্লাজো হাতা। এই একটা থ্রি পিস গেল
প্লাজো দেয় নাই,
না,
শোনা দিছে।
এই যে এটা হাতা ঠিক আছে। এই যে আরেকটা ড্রেস কাছে থেকে দেখো,
ওয়াও, সুন্দর তো ড্রেসটা,
দেখা যাইতেছে।
এই গলাটা সুন্দর হয়েছে না?
আর সুন্দর একটা এটা।
আর এই যে এই হাতা আমি দিতে বলছি, দেখছো সুন্দর হয়েছে না হাতা? এটা জামার ডিজাইন এটা, আর সেলারের ডিজাইনও সেম। সেলারে কইছে কি জামার কাপড় দিয়ে ডিজাইনটা দিবেন।
সময় করে
এই যে সেলার ডিজাইনটা দেখ কত সুন্দর।
তো
অনেক সুন্দর।
এই গেল এক সেট।
এই
এই হচ্ছে ওড়না, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় বড়। এই যে ওড়না। এই গেল একটা, দুইটা গেছে অলরেডি থ্রি পিস, এখন আছে আরেকটা আছে। এটা দেখি কেমনে বানাইছে, এটা যেমন কইছে দিছে কিনা।
এ ওয়াও, ওয়াও, কত সুন্দর আতা দিছে।
এই তো, এটা হাতা দেখলে পাগল হয়ে যাবে তোমরা মাইজিরা।
ওয়াও,
দেখছি বানায়া যখন টানায় রাখছে তখন আমি দেখছি।
এই যে হাতা, এই এমন করে আমি বানাইছি কতগুলো জামা, হাতাটি পরে আরাম পাওয়া যায় অনেক। এলাকা আমি কইছি আপনি বানাই দিবেন, সুন্দর হয়েছে অনেক। আর এটা জর্জেট কাপড় না, এই জন্য আরো বেশি সুন্দর লাগে। এই যে একটা থ্রি পিস, এটা হচ্ছে পেঁয়াজ কালার না, পেঁয়াজ কালার একটা।
খাপড় খেলো গেল। এটা আমার এটা
সেলার কেমন দেখি, সেলার কইছি প্লাজো বানাইতে।
ছেলের কাজ করা, নিচে কাজ করা তো
হ্যাঁ হইছে কি হইছে না, সুন্দর হয়েছে।
এটা আমার লাগবো।
তোমার লাগবে এই থ্রি পিসটা অনেক সুন্দর লাগে। এমন কালারের থ্রি পিস আমার একটা আছে ঘরে, মানে বানাই নাই এখন করে, এই যে মিয়া বাই দিছিল এই যে বানাইতে দিয়াম এরকম করে। এই গেল একটা থ্রি পিস। আর এই যে ওড়না, এই থ্রি পিসের ওড়নাটাও মানে জামাটাও সুন্দর, সেলারটাও সুন্দর, ওড়নাটাও সুন্দর।
কাটে আবার এটা আমার লাগবো। আমার আম্মুকে দিছে একটা, তুমি আমার মন থেকে একটা
এই আর এদিকে আছে হচ্ছে যে কসমেটিক্স, এটা দেখানোর কিছুই নাই, এটা আগের ভিডিওতে দেখাইছি। এখানে সব ধরনের কসমেটিক্স আছে। আর এই থ্রি পিস গুলা দিয়া, আর এই বোরখা দিয়া, আর কসমেটিক্স দিয়া হচ্ছে এখন লাগেজে সাজাবো। আর এই শাড়ি, জুয়েলারি আর হচ্ছে চুড়ি, এগুলো হচ্ছে দিয়ে দিব, পার্লারে সাজানোর জন্য পরে দিব। এখন হচ্ছে আমরা লাগেজ গুছাইতেছি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর শপিং গুলো কেমন হলো সেটা অবশ্যই সবাই জানাবেন। এই যে মেলাতে
নাও।
বন্ধ করাই এলা দিব।
এইবারে দেখ দেখে দেখে
হ্যাঁ এই যে বোরখা, আর এই যে আমি আমার রং দিয়ে আজকাল মাইখা দিচ্ছি। আমার হচ্ছে আমি হচ্ছে সকাল থেকে আসি নাই, এই জন্য বাড়িতে যাইয়া রংটা মাইখা।
উনি জ্যামতি দিয়া
এই যে অনেক বোরখা, অনেক বড়, আমি তো লম্বা তো বউ।
হ্যাঁ
হ্যাঁ বউ তো লম্বা, এদিকে এত বড় হয়েছে। এটা হচ্ছে নিচের পাট আর এই যে উপরের পাট।
ভাইরাল বোরখা
হুম, পরেন।
কয় টাকা পড়ছে বোরখাটা?
3000।
এটা পরলে বোঝা যাবে ডিজাইনটা।
ওই সাইড দেখেন, ওই সাইড দেখেন, নাস্তা করবেন।
আও এই যেটা হলো হাতা না, কোটি কোটি, এটা কোটি
হুম, আপনি কোটি পরেন, উপর দিয়ে পরান যাবো তো,
করে দেখেন।
পরলে বোঝা যাবো বোরখাটার দিয়েছে।
আঙ্গু থেকে বললাম না আমার তো
নাজিফা চাপো।
অফ রাখ।